আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি দেখতেই পাচ্ছেন একটা শপ, লেডিস আইটেমের সব কিছু দেওয়া আছে এখানে। এটা হচ্ছে আমার একটা ছোট ভাই ইয়াসিন, তার শপ এটা। সেই ওনার হচ্ছে ওই যে লুকায় আছে, দেখতেই পাচ্ছেন না, সে ফেজ হয়েছে, কোনো ব্যাপার না। এখানে এখানে হরেক রকমের মানে মেয়েদের যে লেডিস আইটেমগুলা, শীতের সিজনের, গরমের সিজনের সব কিছুই পাওয়া যায়। দেখতেই পাচ্ছেন কটন কটন যে সুতি আড়ং ক্যাটাগরি যেই ওয়ান পিস সেইগুলো দেখা যাচ্ছে। এখানে সোয়েটার আছে, সোয়েব সোয়েটার দেখতেই পাচ্ছেন বিভিন্ন পদের জিপার সিস্টেম, বোতাম সিস্টেম টাইপের এবং গোলগলা টাইপের সোয়েটার আছে, দেখতেই পাচ্ছেন। এখানে ফুল হাতা, যেহেতু এখন শীতের সিজন, সো শীতের সিজনের কারণে এইগুলো এখন আপাতত মানে আছে এই আর কি। তো এটা হচ্ছে আমরা খুবই পরিচিত মার্কেট এটা, সেটা হচ্ছে পিকচার প্যালেস মোড়ের পাশেই যে সিটি সেন্টার, আমরা পুরনো নামে যেটা বলে এশা এশা চেম্বার, সেই এশা চেম্বারের ভিতরেই আরবি গার্মেন্টস। আরবি গার্মেন্টসের সেই ওনার হচ্ছে মিস্টার ইয়াসিন। তো বন্ধুরা, আমি যেটা বলেছিলাম যে এটা হচ্ছে সিটি সেন্টার, মানে এশা চেম্বার যেটাকে বলি, আরবি গার্মেন্টসে আপনারা চলে আসবেন। দেখতে পাচ্ছেন এখানে এখন যেহেতু শীতের সিজন, তিন মাস শীতের সিজন থাকে, উইন্টার যে সিজনটা, তো ফুলাতা যেই টি শার্ট আছে, তারপর হচ্ছে দেখতে পাচ্ছেন শর্ট প্যান্টগুলো আছে, সুতি টাইপের, মানে যে গেঞ্জি টাইপের কাপড়, দেন হচ্ছে জিন্স যে শর্ট প্যান্টগুলো, তারপর হচ্ছে যে শর্ট শর্ট যে ব্লাউজ টাইপের সুতি কাপড়ের গেঞ্জি, পিওর সুতি কাপড়। এখানে এই যে দেখতে পাচ্ছেন ডেনিম জ্যাকেট আছে, সত্যি অসাধারণ। এখানে একদম এক্সপোর্টের পিওর ডেনিম জ্যাকেট আছে, বিভিন্ন কালার, লাইট কালার আছে, জিন্স যে লাইট কালারগুলো, ডিপ কালারগুলো, দেন হচ্ছে এক্সপোর্টের সুন্দর সুন্দর ব্ল্যাক প্যান্ট, হোয়াইট প্যান্ট, বিভিন্ন ধরনের, তারপর আছে জ্যাগিংস, লেগিংস, সব কিছুই আছে এখানে। দেখতেই পাচ্ছেন এই যে সুন্দর সুন্দর প্যান্ট আছে, ঢোলা টাইপের যে জিন্স প্যান্টগুলো সেগুলো আছে। এখানে আছে স্কার্ট আছে, এখানে প্লাজো আছে বিভিন্ন। এই যে আমি আর একটু একটু জুম করি, আবার একটু জুম ছোট করে দেখাই। দেখতেই পাচ্ছেন এই যে অনেক রকম সোয়েটার আছে, আর প্লাস হচ্ছে ওভারকোট আছে এখানে। সত্যি বিভিন্ন কালারের ওভারকোট আছে, ব্ল্যাক টাইপের, চকলেট কালার, পিত্তি কালার টাইপের। এখানে আছে ইনার আইটেম, এই যে এক্সক্লুসিভ যে ইনার আইটেমগুলো, ইন্ডিয়ান, দেশি সব কিছু মিলিয়ে, সিনথেটিক, সুতি, নেট, তারপর হচ্ছে চায়না যে ফোমগুলা, সব টাইপের ইনার আইটেমগুলো পাবেন, সেমিস পাবেন, পেন্টি পাবেন, সব ধরনের সব কিছুই পাবেন ইনশাল্লাহ। আমি আশা করব আপনারা এখান থেকে এসে অবশ্যই সব কিছু পাবেন, ভালো লাগবে। একবার এসে আসবেন, দেখবেন, দেখে কেনাকাটা করবেন। অবশ্যই সব জায়গার চাইতে রিজনেবল প্রাইজে অবশ্যই পাবেন। আর অবশ্যই আমার কথাটা বললে যে রাজ ভাইয়ের ভিডিও দেখে আসছি সেটা বললে অবশ্যই কিছুটা ডিসকাউন্ট করে দিবে ইনশাল্লাহ। দেখতেই পাচ্ছেন এই যে আমি আবার একটু রাউন্ড দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে বন্ধুরা আমি একটু রাউন্ড দিয়ে দেখাচ্ছি, এই যে সুন্দর সোয়েটার দেখতে পাচ্ছেন, সোয়েব সোয়েটার, এই যে শর্ট টাইপের, ফুলহাতা টাইপের, সত্যি অসাধারণ। তারপর আছে ব্যাগি, ব্যাগি যে প্যান্টগুলো মানে ঢোলা টাইপের, সে প্যান্টগুলো এই যে দেখতেই পাচ্ছেন জিন্সের লাইট কালার এক্সপোর্টের সুন্দর সুন্দর কালেকশন, সুতি কাপড়ের যে প্লাজো টাইপের, তারপর হচ্ছে লিলেন যে চেক টাইপের যে কাপড়গুলা সেইগুলো সুন্দর সুন্দর প্লাজো আছে, এক কালারের এক কালারের প্লাজো পাবেন। এই যে আমি দেখাচ্ছি জুম করে, এখানে সব কিছুই আছে, এক কালারের প্লাজো পাবেন। তারপর হচ্ছে ওয়ান পিস পাবেন, টু পিস পাবেন, সব টাইপের। এই যে পিওর যে আড়ং ক্যাটাগরি, কষ রস কষ যদি কিছুই যদি উঠে যায় অবশ্যই গ্যারান্টি সহকারে এই এই ওয়ান পিসগুলো বিক্রি করা হয়। দেখতে পাচ্ছেন সত্যি অসাধারণ, মন জুড়িয়ে যাচ্ছে। আমি সকল বোনেদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, অবশ্যই আপনারা একটু হলে ঘুরে যাবেন আমাদের এই শপ থেকে। আমার যে ইয়াসিন, ইয়াসিন ওনার, এই যে ও এখানে সামনে দাঁড়িয়ে আছে দোকানের সামনে, ওর নাম ইয়াসিন। আরবি গার্মেন্টস, এশা চেম্বার, পিকচার প্যালেস মোড়ের পাশে। অবশ্যই এশা চেম্বার কিংবা সিটি সেন্টার বলে যেটাকে, এই অপোজিটে আছে হচ্ছে জলিল টাওয়ার, জলিল টাওয়ারের অপোজিট সাইডে যে সিটি সেন্টার মানে এশা চেম্বার যেটাকে বলে, অবশ্যই এসে আরবি গার্মেন্টস নামে একটা যে শপ আছে, এটা আমার এক ছোট ভাইয়ের শপ, অবশ্যই এসে দেখে যাবেন, ভালো লাগবে। বিভিন্ন ধরনের শীতাতপ নিয়ন্ত্রিত সুন্দর সুন্দর কালেকশন, নিউ নিউ কালেকশন এখানে পাবেন অবশ্যই আসলে, তো ভালো লাগবে। সকলেরই দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আর আমার কথাটা বললে অবশ্যই সে ডিসকাউন্ট করে দিবে। ওনার হচ্ছে ইয়াসিন, এই যে সামনে দাঁড়িয়ে আছে। আর হচ্ছে বিশেষ করে সত্যি অসাধারণ কালেকশন, এটা পরিচিত যে ছোট ভাই তার জন্য বলতেছি না, সত্যি অসাধারণ অসাধারণ কালেকশন করেছে, দেখার মতো কালেকশন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা, আশেপাশে সবাইকে ভালো রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা। <laughs>